মরার আগেই নিজের চল্লিশা নিজেই খাওয়াচ্ছেন।
আমার মায়ের আটটা সন্তান, আমি তার ভিতরে বড় আমি।
রাজশাহীর পবা উপজেলার কমলাপুর গ্রামের বাসিন্দা ছিয়ানব্বই বছর বয়সী বানেসা বেগম, আট ছেলে ও চার মেয়ে। জীবনের পড়ন্ত বেলায় তার ইচ্ছে মৃত্যুর পর নয়, জীবিত থাকতেই দেখতে চান তার পরিবারের জন্য দোয়া করছে মানুষ।
আমি নিজে আমি ছেলেকে সহ বলে খুশি মনে আমি এই কাজটা আমি দেখে দেবো, তাই আমি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে বহু সাহাবা একরাম মারা গেছেন, কারো চল্লিশা পালন হয় নাই। কোনো সাহাবা একরাম তার জীবদ্দশাতে চল্লিশা পালন করে যাননি, বা এই আমলের কোনো অস্তিত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, সাহাবা একরামের জামানায় খুঁজে পাওয়া যায় না। আবার যারা আমরা মাযহাবের অনুসরণ করছি, আপনারা কোনো মাযহাবের কোনো ইমামের জীবনীতে এটা পাবেন না যে কোনো ইমামের মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়েছে। আপনি তো যখন এক কাঠা জমি কিনেন তখন তো অনেক যাচাই বাছাই করে কেনার চেষ্টা করেন, যারা জমির দলিল বোঝে তার কাছে তো আপনি যান যে দেখেন তো জমির জমির দলিলটি ঠিক আছে কিনা। কিন্তু আপনার আমল যেটা করছেন সেটা সঠিক হচ্ছে কিনা, আপনি কয়জনের কাছে গেছেন নিজের কাছে প্রশ্ন করুন। আর এক শ্রেণীর হুজুররাই কিন্তু এই সমস্ত বিদআতকে জারি রেখেছে, কারণ তারা যতদিন পর্যন্ত ভালো ভালো খেতে পাবে, টাকা ইনকাম করবে, এই পথগুলো তারা বন্ধ করবে না, এর বিরুদ্ধে বলবে না।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান সোশ্যাল মিডিয়ায় আমরা একটি ভিডিও দেখতে পেলাম যে আমাদের রাজশাহী পবা উপজেলাধীন কমলাপুর গ্রামের একজন নারী তার জীবদ্দশাতে চল্লিশা পালন করেছেন। তিনি ভালো উদ্দেশ্যেই পালন করেছেন। তিনি মনে করেছেন যে তার সন্তানরা তার মৃত্যুর পরে চল্লিশা পালন করবে কিনা, এই জন্য তিনি তার জীবদ্দশাতেই তার সম্পদ ব্যয় করে, অর্থ ব্যয় করে, গরু জবেহ করে মানুষকে চল্লিশা খাওয়াইছেন। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয়টি নিয়ে জানব যে ইসলামী শরিয়াত এটাকে কতটুকু সমর্থন করে। যিনি করেছেন তিনি নিজেকে মুসলিম পরিচয় দেন, যারা সেই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন তারাও নিজেদেরকে মুসলিম পরিচয় দেন। তারা সকলেই ভালো উদ্দেশ্যে সেখানে গিয়েছেন। আসলে ভালো উদ্দেশ্যে কোনো কাজ করলে, ভালো মনে করে কোনো কাজ করলেই সেটা কি আল্লাহর নিকটে কবুলযোগ্য হয়?
এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে ঘোষণা করেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে ঘোষণা করেছেন, হাল নুনাব্বিউকুম বিল আমালা সা'য়ুহুম ফিল দুনিয়া সুনআ।
আল্লাহ বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আমি কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে সংবাদ দেব?
আল্লাহ বলছেন, হাল নুনাব্বিউকুম আমালা, আমি কি তোমাদেরকে ক্ষতিগ্রস্ত আমলকারীদের সম্পর্কে সংবাদ দেব?
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা তাদের দুনিয়াবি প্রচেষ্টা, সকল প্রচেষ্টা যাদের বরবাদ হয়ে যাবে, দুনিয়ার যে যাবতীয় প্রচেষ্টা তাদের কোনো কাজে আসবে না, বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়াবি প্রচেষ্টা বরবাদ হয়ে যাবে, দুনিয়ার যে যাবতীয় প্রচেষ্টা তাদের কাজে আসবে না, বরবাদ হয়ে নষ্ট হয়ে যাবে।
ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে যে তারা খুব ভালো আমল করছে।
ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, মনে করে ভালো আমল করছে।
আজকে যারা এই চল্লিশা পালন করছে, এই চল্লিশা মানুষ ভালো উদ্দেশ্যেই পালন করে, মনে করে যে এর বিনিময়ে হয়তোবা তার কবরের আযাব মাফ হয়ে যাবে, এর বিনিময়ে সে হয়তোবা জান্নাত হাসিল করবে।
আজকে যারা এই চল্লিশা পালন করছে, এই চল্লিশা ভালো উদ্দেশ্যেই পালন করে, মনে করে যে এর বিনিময়ে আযাব মাফ হয়ে যাবে, বিনিময়ে সে হয়তোবা জান্নাত হাসিল করবে।
সম্মানিত উপস্থিতি, আমাদের বুঝতে হবে যে ইসলাম আমরা নিজের মন মতো পালন করতে পারবো না, এই সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি।
সম্মানিত উপস্থিতি, আমাদের বুঝতে হবে যে ইসলাম আমরা নিজের মন মতো পালন করতে পারবো না, এই সুযোগ আমাদেরকে দেওয়া হয়নি।
ইসলাম আল্লাহর বিধান কোরআন অনুযায়ী চলবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতেই ইসলাম চলবে।
ইসলাম আল্লাহর বিধান কোরআন অনুযায়ী চলবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পদ্ধতিতেই ইসলাম চলবে।
শুধু ভালো মনে করে করলেই সেটা ভালো হয় না।
মনে করে করলেই সেটা ভালো হয়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুইটা হাদিস উল্লেখ করেছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিস উল্লেখ করেছেন।
এক হাদিসে বলছেন, যা তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়্যিহি।
এক হাদিসে বলছেন, তারাকতু আমরাইন, তোমাদের মাঝে দুইটি ছেড়ে যাচ্ছি, মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি নাবিয়্যিহি।
যতদিন পর্যন্ত এই দুইটি বস্তু মানুষ দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না।
যতদিন পর্যন্ত এই দুইটি বস্তু দৃঢ়ভাবে আঁকড়ে ধরে থাকবে ততদিন হবে না।
সেই দুইটি বস্তু কি?
বস্তু কি?
এক, কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন।
আল্লাহ, আল্লাহ কোরআন,
দুই, ওয়া সুন্নাত নাবিয়্যিহি, তার নবীর সুন্নাত।
নবীর সুন্নাহ।
তাহলে সুন্নাত আঁকড়ে ধরলে আমরা পথভ্রষ্ট হব না।
তাহলে সুন্নাত আঁকড়ে ধরলে আমরা পথ হবে না।
আবার আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম।
আবার আরেক হাদিসে বলছেন, কুল্লু বিদআতিন দালালা, বিদআত হচ্ছে ভ্রষ্টতা, দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পরিণাম জাহান্নাম।
তাহলে বিদআত বলে একটা জিনিস আছে যা করলে পথভ্রষ্ট হব এবং জাহান্নামে যেতে হবে।
তাহলে বিদআত বলে একটা জিনিস আছে যা করলে নষ্ট হবে, জাহান্নামে যেতে হবে।
আর সুন্নাত বলে আরেকটা জিনিস আছে যা আঁকড়ে ধরে থাকলে আমরা পথভ্রষ্ট হব না এবং জাহান্নাম থেকে বেঁচে যাব।
বলে আরেকটা জিনিস আছে আঁকড়ে ধরে থাকলে হবে না, বেঁচে যাবে।
আমাদের সুন্নাতের অনুসরণ করতে হবে, বিদআত থেকে বেঁচে থাকতে হবে।
সুন্নাতের অনুসরণ করতে হবে, বিদআত থেকে বেঁচে থাকতে হবে।
সুন্নাত কাকে বলে?
কাকে বলে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা করতে বলেছেন, যা সমর্থন প্রদান করেছেন, অন্যকে করতে দেখে এমন কিছু যদি আমরা করি তাহলে সেটা হবে সুন্নাত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন, যা করতে বলেছেন, যা সমর্থন প্রদান করেছেন, আমরা করি, সেটা হবে সুন্নাত।
আর বিদআত এর সম্পূর্ণ বিপরীত।
আর বিদআত এর সম্পূর্ণ বিপরীত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতেও বলেননি, সমর্থন করেননি।
করেননি, কেউ বলেননি, সমর্থন করেননি, এমন কোন কাজকে যদি আমরা নেকি পাওয়ার উদ্দেশ্যে পালন করি, জান্নাতের আশায় পালন করি, তাহলে সেটা হবে বিদআত।
এমন কোনো কাজকে যদি আমরা নেকি পাওয়ার উদ্দেশ্যে পালন করি, জান্নাতের আশায় পালন করি, তাহলে সেটা হবে বিদআত। আমরা দেখব যে এই নারী যে চল্লিশা পালন করলো, এই নারী তো তার জীবদ্দশায় পালন করেছে, এবং আমাদের দেশে মানুষের মৃত্যুর পরে হাজার হাজার মানুষের যে চল্লিশা পালন হচ্ছে, এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন নাকি করেননি?
আমরা দেখব এই নারী চল্লিশা পালন করল, এই নারী তো তার জীবদ্দশায় পালন করেছে, এবং আমাদের দেশে মানুষের মৃত্যুর পরে হাজার মানুষের চল্লিশা পালন হচ্ছে, এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন নাকি করেননি, করতে বলেছেন নাকি বলেননি, সমর্থন করেছিলেন নাকি করেননি?
করতে বলেছেন নাকি বলেননি? সমর্থন করেছিলেন নাকি করেননি? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে থাকেন বা করতে বলে থাকেন বা কাউকে করতে দেখে নিষেধ না করে থাকেন, সমর্থন করে থাকেন, তাহলে সেটা সুন্নাত হবে।
যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে থাকেন বলে থাকেন বা কাউকে নিষেধ না করে থাকেন, সমর্থন করে থাকেন, তাহলে সেটা সুন্নাত।
আর যদি এর বিপরীত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না করে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি করতে বলে না থাকেন, যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন না করে থাকেন, তাহলে হবে বিদআত।
আর যদি এর বিপরীত হয়, রাসূল না করে থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না থাকেন, যদি রাসূল না করে থাকেন, তাহলে হবে বিদআত।
আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, সাহাবায়ে কেরামের জামানায় এই সমস্ত চল্লিশার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে খুঁজে পায় না।
আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, সাহাবায়ে কেরামের জামানায় এই সমস্ত চল্লিশা কোরআন হাদিসে পায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি চল্লিশা পালন হতো, সাহাবায়ে কেরামের জামানায় যদি চল্লিশা পালন হতো, সেটা কি কোরআন হাদিসে থাকতো না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যদি চল্লিশা পালন হতো, সাহাবায়ে কেরামের জামানায় যদি চল্লিশা পালন হতো, সেটা কি কোরআন হাদিসে থাকতো না?
অবশ্যই সেটা হাদিসে আসতো।
অবশ্যই সেটা হাদিসে আসতো।
কিভাবে পেশাব পায়খানা করতে হবে তার কথা হাদিসে বর্ণনা এসেছে।
কিভাবে পেশাব পায়খানা করতে হবে তার কথা হাদিসে বর্ণনা এসেছে।
আমরা যদি এই কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে দেখতে পেতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি করে থাকতেন তাহলে অবশ্যই সেটা হাদিসে আসতো।
আমরা যদি এই কাজ আমল থেকে দেখতে পেতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি করে থাকতেন অবশ্যই সেটা হাদিসে আসতো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে তিনি যখন মারা গেলেন তখন কেউ চল্লিশা পালন করেনি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে মারা তখন কেউ পালন করেনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে বহু সাহাবা একরাম মারা গেছেন, কারো চল্লিশা পালন হয় নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশাতে মারা গেছে, হয় নাই, সাহাবায়ে কেরাম
কোনো সাহাবা একরাম তার জীবদ্দশাতে চল্লিশা পালন করে যাননি।
যাননি।
তাহলে এই বিধানের বা এই আমলের কোনো অস্তিত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা, সাহাবা একরামের জামানায় খুঁজে পাওয়া যায় না।
তাহলে এই বিধান বা এই আমলের অস্তিত্ব জামানা সাহাবায়ে কেরামের জামানায় খুঁজে পাওয়া যায় না।
আবার যারা আমরা মাযহাবের অনুসরণ করছি, আপনারা কোনো মাযহাবের কোনো ইমামের জীবনীতে এটা পাবেন না যে কোনো ইমামের মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়েছে।
আবার যারা আমরা মাযহাবের অনুসরণ করছি, আপনারা কোনো মাযহাবের কোনো ইমামের এটা পাবেন না কোনো ইমামের মৃত্যুর পরে তার চল্লিশা পালন।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়নি।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে চল্লিশা পালন হয়নি।
ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়নি।
ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে চল্লিশা পালন হয়নি।
ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়নি।
ইমাম আহমদ রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে চল্লিশা পালন হয়নি।
ইমাম মালিক রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে তার চল্লিশা পালন হয়নি।
ইমাম মালিক রাহিমাহুল্লাহর মৃত্যুর পরে চল্লিশা পালন হয়নি।
এবং তারা যখন বেঁচে ছিলেন তাদের জীবদ্দশাতেও অন্য কারো চল্লিশা তারা নিজেরা পালন করেননি।
তারা যখন বেঁচে ছিলেন তাদের জীবদ্দশাতেও অন্য কারো চল্লিশা তারা নিজেরা পালন করেননি।
তাহলে এটা কোথায় থেকে আসলো?
তাহলে এটা কোথায় থেকে আসলো?
এটা পরবর্তী জামানায় এগুলো চালু হয়েছে, এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
এটা পরবর্তী জামানায় চালু হয়েছে, এগুলো থেকে আমাদের থাকতে হবে।
ভালো মনে করে করলে সেটা হবে না।
ভালো মনে করে করলে সেটা হবে না, মনে রাখতে হবে পৃথিবীতে যত বিদআত আছে, যে বিদআতের পরিণাম হলো জাহান্নাম।
মনে রাখতে হবে পৃথিবীতে যত বিদআত আছে, যে বিদআতের পরিণাম হলো জাহান্নাম, এই বিদআত পৃথিবীতে যত বিদআত আছে কোনো বিদআতই মানুষের দৃষ্টিতে খারাপ কাজ নয়, সবগুলো মানুষের দৃষ্টিতে ভালো কাজ।
এই বিদআত যত বিদআত আছে বিদআত কাজ মানুষের ভালো কাজ।
কারণ বিদআত বলা হয় ওই কাজকে যেই কাজ মানুষ নেকি পাওয়ার উদ্দেশ্যে করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতেও বলেননি, সমর্থন করেননি, ওইটাই তো বিদআত।
কারণ বিদআত বলা হয় ওই কাজকে যেই কাজ নেকি পাওয়ার উদ্দেশ্যে করে, করেননি, করতেও বলেননি, সমর্থন করেননি, এটাই তো বিদআত।
একজন চোর যখন চুরি করে সে কি নেকি পাওয়ার উদ্দেশ্যে করে? কখনোই নয়, সে পাপ জেনে চুরি করে। একজন ডাকাত যখন ডাকাতি করে সে কখনো নেকি পাওয়ার উদ্দেশ্যে করে না, সে সেটাকে পাপ জেনেই ডাকাতি করে। একজন জেনাকার যখন জেনা করে সে কখনো নেকি পাওয়ার উদ্দেশ্যে করে না, সে জানে এটা মহাপাপ, তারপরেও সে করে। একজন মানুষ নেকি পাওয়ার উদ্দেশ্যে ওই কাজটাই করে যখন সে ওই কাজটাকে ভালো মনে করে, আর ওই ভালো কাজটাই হবে বিদআত, যেই ভালো কাজ মানুষ নেকি পাওয়ার উদ্দেশ্যে করছে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, করতে বলেননি, সমর্থন করেননি, এই ভালো কাজটাই তো বিদআত। অতএব আমাদের দেশে যে চল্লিশা পালন করা হচ্ছে, এইটা মানুষ ভালো কাজ মনে করে করছে, নেকি পাওয়ার উদ্দেশ্যে করছে, জান্নাতের জন্য করছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এটা করেননি, করতেও বলেননি, সমর্থন করেননি, অতএব এটা বিদআত। আর বিদআত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত হচ্ছে ভ্রষ্টতা, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আমরা অনেকেই বলি কাজটা তো খারাপ নয়, সমস্যা কোন জায়গায়? অনেকে বলতে পারেন যে মানুষকে খাওয়ানো তো ভালো কাজ, মানুষকে খাওয়ানো সমস্যা কি, সে মানুষকে খাওয়াচ্ছে, এটা সমস্যা কোন জায়গায়? আমি বলবো যে দেখুন, যদি উদ্দেশ্য ভিন্ন হয়ে যায়, সাবাব কারণ ভিন্ন হয়ে যায়, তাহলে কিন্তু সেটা বিদআতে পরিণত হয়। সাবাব ঠিক থাকতে হবে। যেমন সালাত একটা ইবাদত, আপনি নফল সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল সালাত আদায় করতে বলছেন, কিন্তু এই নফল সালাতটি যদি শবে বরাতের উদ্দেশ্যে হয়, উদ্দেশ্য যদি ভিন্ন হয়ে যায়, তখন সেটা বিদআত হয়ে যাবে। যেমন কোরআন তেলাওয়াত অনেক বিরাট নেকির কাজ, যার প্রত্যেকটি হরফের বিনিময়ে দশটা করে নেকি অর্জন করা যায়। এখন যদি এই কোরআন তেলাওয়াত, মানুষ মারা গেল, তার চতুর্দিকে বসে জীবিতরা কোরআন পড়া শুরু করলো, অথচ এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, তাবেঈনে ইজামের জামানায় ছিল না। কোরআন পড়া অনেক ভালো কাজ, অনেক নেকির কাজ, কিন্তু যেহেতু আপনার সাবাব ভিন্ন হয়ে গেছে, যেই কারণে আপনি কোরআন তেলাওয়াত করছেন এই কারণটা ইসলামী শরিয়াত বহির্ভূত হয়ে গেছে, এই জন্য এটা বিদআত হয়ে যাবে। মানুষকে খাওয়ানো অবশ্যই ভালো কাজ, আপনার এই খাওয়াটা যদি কোনো ফকির মিসকিনকে খাওয়াইতেন এমনিতেই, তাহলে কত নেকি পেতেন, কিন্তু আপনার উদ্দেশ্য হলো যে আপনি চল্লিশা পালন করবেন। এই যে চল্লিশা একটা বিদআতকে, একটা বিদআতকে আপনি তা আপনার জীবদ্দশাতেই পালন করে যাচ্ছেন, অথচ বিদআতের পরিণাম হলো জাহান্নাম। এই জন্য আপনি যতই মনে করেন যে কাজটা খারাপ নয়, ভালো কাজ, কিন্তু আপনার বিবেক দিয়ে চিন্তা করলে হবে না, ইসলামী শরিয়াতের বিবেক, ইসলামী শরিয়াতের মানদণ্ডে চিন্তা করতে হবে। আসলে আমি যে কাজটি করলাম সেটা সঠিক করলাম নাকি বেঠিক করলাম, আমি কি সুন্নাত অনুযায়ী হলো করলাম নাকি সুন্নাত পরিপন্থী কাজ করলাম, এটা আপনার ইসলামী শরিয়াতের মানদণ্ডে বিবেচনা করতে হবে, তাহলেই সেটা সঠিক হবে।
সম্মানিত উপস্থিতি, অতএব আমাদেরকে যেই আমলই আমরা করি না কেন আমরা আগে দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন কিনা, করলে কিভাবে করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন কিনা, করতে বললে কিভাবে করতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করেছেন কিনা, সমর্থন করলে কেমনভাবে দেখে তিনি সমর্থন করলেন, সবকিছু বিবেচনা করেই আমাদের ইবাদত হতে হবে। অতএব যেই মহিলা তার জীবদ্দশাতেই চল্লিশা পালন করলেন, আমি বলবো যে অনুগ্রহপূর্বক আপনাকে তওবা করার জন্য অনুরোধ করছি। আপনি অবশ্যই আল্লাহর কাছে তওবা করবেন, এই বিদআত করার জন্য ক্ষমা চাইবেন এবং আপনি মসজিদে দান করুন। এই যে চল্লিশা খাওয়াইলেন, খাওয়ানো তো মানুষ খেলেও শেষ হয়ে গেল। আপনি যখন খাওয়াইলেন, যদি কারো কারো প্লেটে যদি দুই একটা গোস্ত কম পড়ে, সে ব্যক্তি খাওয়া দাওয়ার পরেই বলবে যে আমার তো গোস্তই পেলাম না ভালোভাবে, আমার খাওয়া ভালো হলো না, আপনার বদনাম করবে। কিন্তু যত টাকা আপনি খরচ করেছেন, এই টাকাটা যদি আপনি মসজিদে দান করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। আল্লাহু আকবার। আপনার এই আপনার এই অর্থটা, আপনার এই সম্পদটি যদি এ ধরনের কাজে ব্যয় হতো, মসজিদে ব্যয় ব্যয় হতো, মসজিদ যতদিন টিকে থাকবে, যত মানুষ সালাত আদায় করবে, যত নেকি অর্জন করবে, সমপরিমাণ নেকি আপনার আমলনামায় যোগ হতো। কত বড় পাওয়া। কিন্তু আমরা না বোঝার কারণে কি মানুষকে খাওয়ায় মনে করছি আমরা বিরাট কিছু করে ফেললাম, এটাই মনে জান্নাতের ওসিলা। জি না, আমাদের কিছু স্থায়ী কর্মসূচি গ্রহণ করা দরকার, যেই স্থায়ী কর্মসূচির মাধ্যমে আমার আপনার মৃত্যুর পরেও আমাদের আমল নামায় নেকি যোগ হতে থাকবে। অতএব যারা এই সমস্ত কাজ করে, নারী সহ অন্যান্য ব্যক্তি যারা এই ধরনের বিদআত করি, সবসময় আমরা চিন্তা করবো যে আমি যে কাজটি করছি এটা কি কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে নাকি হচ্ছে না। আপনি নিজেই বিভিন্ন ওলামা একরামের কাছে যান, আপনি তো যখন এক কাঠা জমি কিনেন তখন তো অনেক যাচাই বাছাই করে কেনার চেষ্টা করেন, যারা জমির দলিল বোঝে তার কাছে তো আপনি যান যে দেখেন তো জমির জমির দলিলটি ঠিক আছে কিনা। কিন্তু আপনার আমল যেটা করছেন সেটা সঠিক হচ্ছে কিনা, আপনি কয়জনের কাছে গেছেন, নিজের কাছে প্রশ্ন করুন। অতএব আমার আমল আমাকে সংশোধন করে নিতে হবে, আপনার আমল আপনাকে সংশোধন করে নিতে হবে। এই জন্য আমাদের সকলকেই নিজ নিজ জায়গা থেকে চেষ্টা করতে হবে, বিভিন্ন ওলামা একরামের কাছে যেতে হবে। আপনারও তো একটা আল্লাহ ব্রেন, বিবেক, বুদ্ধি দান করেছেন, আপনি যদি নিরপেক্ষ মাইন্ড নিয়ে হক খোঁজার চেষ্টা করেন ইনশাআল্লাহ হক পেয়ে যাবেন। অতএব যারা এই কাজগুলো করেন তারা অবশ্যই তওবা করে ফিরে আসব।
অবশ্যই তওবা করে ফিরে আসবে।
আর এক শ্রেণীর হুজুররাই কিন্তু এই সমস্ত বিদআতকে জারি রেখেছে, কারণ তারা যতদিন পর্যন্ত ভালো ভালো খেতে পাবে, টাকা ইনকাম করবে, এই পথগুলো তারা বন্ধ করবে না, এর বিরুদ্ধে বলবে না।
আর এক শ্রেণীর হুজুররাই কিন্তু এই সমস্ত বিদআতকে জারি রেখেছে, কারণ তারা যতদিন পর্যন্ত ভালো ভালো খেতে পাবে, টাকা ইনকাম করবে, এই পথগুলো তারা বন্ধ করবে না,
অতএব আমরা সাধারণ মানুষ, আমাদেরকে সচেতন হতে হবে।
আমরা সাধারণ মানুষ, হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমাদের সার্বিক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী দান করুন, আমিন।
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।
আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
কওলি হাযা আল্লাহ লি ওয়া লাকুম, আস্তাগফিরুল্লাহ রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।